আমবাসার অন্নরাম পাড়ায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। অভিযুক্তের নাম থামসিরাই ত্রিপুরা। মঙ্গলবার রাতে আমবাসা থানা ও মহিলা থানার পুলিশ যৌথভাবে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এই প্রসঙ্গে আমবাসা মহিলা থানার পুলিশ অফিসার জানান, গত 29 জানুয়ারি অন্নরাম পাড়ার এক নাবালিকার অভিভাবক এসে থানায় অভিযোগ করেন, থামসিরাই ত্রিপুরা নামে এক যুবক ওনার কন্যাকে বলপূর্বক ধর্ষণ করেছে। সেই অভিযোগ পেয়ে মহিলা থানার পুলিশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। সেই মামলার নম্বর 03/2024। পুলিশ ভারতীয় দণ্ডবিধির 376 AB ও 4 অফ পক্সো ধারায় মামলা নিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বুধবার তাকে মেডিকেল টেস্ট করে আদালতে সোপর্দ করা হয়েছে।
24 তারিখ আমবাসা ওমেন পিএসে একটা কেস রেজিস্টার হয়, POCSO case number 3/24 under section 376 AB IPC and 4 POCSO। এই কেসটা আজকে মেডিকেল করানো, সরি, গতকালকে মেডিকেল করানো হয়েছে ভিকটিমরে। আর আজকে আমবাসা মেন পিএস আর আমবাসা ওমেন পিএস জয়েন্টলি আসামি থামসিরাই ত্রিপুরাকে অ্যারেস্ট করছে। আগামীকালকে তাদের কোর্টে।
এদিকে নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্ত যুবকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নাবালিকার পরিবারের লোকেরা। Bureau report, News Prime Tripura.